জমি কি করে যাচ্ছে হয়রাস?
জানিয়েছিল আমাদের জলের খুবই কষ্ট, পুকুরটা ভালো হলে আমাদের সবারই ভালো হবে, যার জন্য আমরা পঞ্চায়েতে জানিয়েছি।
তো আমার ধন্যবাদ যে এই পঞ্চায়েতের প্রধান বা মেম্বার বা আরও সব গ্রামবাসী, যে আমার ঘাটটা পরিষ্কার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মেম্বার সুবীর চৌধুরী, এরা সব মিলিয়ে আমার এই ঘাটটাকে পরিষ্কার করাচ্ছে।
মেম্বার সুবীর চৌধুরী।
বাকি এই যে পুকুরটা, এটাও যাতে পরিবর্তকালে হয়ে যায়, তো কারণ এতে সাপ খুব, একজন অলরেডি সাপে কেটেছে পায়, সে অনেকদিন ভুগেছে, তা এটাও যাতে তাড়াতাড়ি হয় আমাদের সেইটাই।
কতদিন ধরে?
হ্যাঁ, 2-2.5 মাসের বেশি হবে। ভোটের আগে, যে ভোট হলো, ভোটের আগে আমাদের জানানো হয়েছিল।
ভোটের আগে।
যখনই ভরাট করেছে তার পরের দিনে আমরা জানিয়েছি পঞ্চায়েতে, সেই থেকে পড়ে আছে। আমরা বারবার পঞ্চায়েতে যাচ্ছি, বারবার যাচ্ছি, পঞ্চায়েত কোনো উদ্যোগ নিচ্ছে না বলে লাস্টে আমরা থানায় গেছি। তাহলে পঞ্চায়েত যদি আজ উদ্যোগ নিত তাহলে আমাদের এত ছুটোছুটি করতে হতো না, এত আমাদের হ্যারাসমেন্ট হতো না, আর পাড়ার লোকের সাথে এতটা সমস্যা হতো। এখন ঘাট পরিষ্কার হচ্ছে, হ্যাঁ পঞ্চায়েত থেকে করছে, পঞ্চায়েত এসছে, আমরা খুব খুশি, পঞ্চায়েত পরিষ্কার করে দিচ্ছে।
এখন পঞ্চায়েত থেকেই তো করছে।
সুমিত দাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই জিনিসটা করে দিচ্ছেন। পরবর্তীকালে যেন সুমিত দা যেন ঘাটটাও যেন আমার পুকুরটাও যেন পরিষ্কার করে দেয়। পুকুরটা পরিষ্কার করে দিলে পুরো এলাকার লোক ব্যবহার করতে পারবে।
এই যে বার্তাটা গেছে ভুল বার্তা, পুকুর বোঝানোটা হচ্ছে ভুল বার্তা। ঘাটটা যেটা ছিল ঘাটটাতে রাবিশ ফেলে বুঝিয়ে দিয়েছিল, ঘাটটা ব্যবহারযোগ্য করে দেওয়ার জন্যে ওরা অ্যাপ্লিকেশান করেছিল। আমার শরীর অসুস্থ থাকার জন্যে আমি পঞ্চায়েতে কম যাচ্ছিলাম। তারপরে এই ব্যাপারটা শোনার পরেও ওনারা হয়তো শোনেননি বা ওনাদের যে মালিক পক্ষকেও বলা হয়েছিল যে ঘাটটা তুমি পরিষ্কার করে দাও, তারপরেও মনে হয় করেনি। সেই কারণে ওনারা থানাতে একটা কমপ্লেন করে এবং নদী বাঁচাও কি কমিটি আছে সেই কমিটিও এসেছিলো এবং বিজেপিরও কিছু মেম্বারও এসেছিলো। যে বার্তাগুলো দিয়ে গেছে সেগুলো হচ্ছে ভুল বার্তা। পুকুর কেউ বোঝায়নি, পুকুরে পানা হয়ে ভর্তি হয়ে বসে পড়ে আছে দীর্ঘ 10 বছর ধরে। পুকুর বোঝানো এখানে কোনোভাবেই হয়নি, ঘাটটাকে বোঝানো হয়েছে। ওদের যে ঘাটটা দীর্ঘদিন ধরে সরত, সেই ঘাটটা ব্যবহারযোগ্য যাতে করে দেওয়া যায় পঞ্চায়েতের তরফ থেকে আমরা লোক লাগিয়েও দিয়েছি, ঘাটটাকে যাতে পরিষ্কার করে যায় সেই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। পুকুর বোঝানো যখনই ওরা ওখানে ময়লা ফেলছিল তখনই আমরা বারণ করে দিয়েছি যে আর পুকুরেতে কিন্তু ময়লা ফেলা যাবে না, পুকুরে যা করেছে করেছে, পুকুর থেকে ওগুলো মাল তুলে নেবে তোমরা। এটা তো এলাকাবাসীর ব্যাপার, এলাকা সবাই সরে, পঞ্চায়েত নিশ্চয়ই কিছু ব্যবহার মানে কন্ট্রিবিউট করবে, আমি বলছি না সবটাই যদি পঞ্চায়েত কন্ট্রিবিউট করবে, এলাকার লোকেও তো সবাই সরে, তারাও যদি কিছু কিছু করে কন্ট্রিবিউট করে একসঙ্গে করে তাহলে জিনিসটা ভালো হয়। আমার মতে এইটা বলে। ভাই পঞ্চায়েত করবে, অবশ্যই করবে। পঞ্চায়েত যদি 10 টাকা দেয়, যদি এলাকাবাসী যারা সরে তারা যদি 2 টাকাও দেয়, তাহলে একসঙ্গে সম্মিলিতভাবে জিনিসটা হয়। নাহলে একা পঞ্চায়েতের ওপরে, আমাদের একটা ছোট পঞ্চায়েতের ওপরে চাপ পড়ে যাবে।
পঞ্চায়েত কিন্তু আগেই ডিসিশন দিয়ে দিয়েছিল যে এটা ভুল কাজ হয়েছে, ঘাটটাকে যেন পরিষ্কার করে দেওয়া হয়। সেটা ডিসিশনটা আজকে আমরা সম্পূর্ণ করছি, আর আজকে পুরো ঘাটটা আমরা পরিষ্কার করে দিচ্ছি।